উপস্থিতি আজকের এই আয়োজনে আমাদের মাঝে বিভিন্ন পর্যায়ের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমি দেখতে পাচ্ছি জেলা ছাত্র দলের সহসভাপতি কেশব সুমন সরকার।
আজ শনিবার ঝালকাঠিতে সনাতন ধর্মাবলম্বীরা শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ধর্মীয় ভাবগাম্ভীর্য ও আনন্দ উৎসবের সঙ্গে পালন করেছেন। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি হিসেবে এই দিনটি শুভ জন্মাষ্টমী নামে পরিচিত। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন ভগবান শ্রীকৃষ্ণ পৃথিবীতে আসার মূল উদ্দেশ্য ছিল নিপীড়কের বিনাশ, দুর্বলের অধিকার প্রতিষ্ঠা, দুষ্টের দমন ও শিষ্টের লালন। হিন্দু পুরাণ অনুযায়ী দ্বাপর যুগে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে তিনি পৃথিবীতে কৃষ্ণরূপে আবির্ভূত হন। তখন মানবজাতির কল্যাণ ও ন্যায়নীতি প্রতিষ্ঠা করার জন্য অশুভ শক্তিকে পরাজিত করেন এবং সত্য ও সুন্দরকে প্রতিষ্ঠিত করেন। শুভ জন্মাষ্টমী উপলক্ষে ঝালকাঠিতে সনাতন ধর্মের মানুষরা বিভিন্ন উপাসনা, পূজা ও ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করছেন।
স্থাপন করেছিলেন এবং অসৎকে বিতাড়িত করেছিলেন এই পৃথিবী থেকে।
এগুলোর পাহাড় কেটে কেটে ভাগ করে দিচ্ছে। এরকম দেওয়ার সময় সেই লোকজন বলতেছে যে আপনি খুব বড় মানুষ, আমাদের এই কষ্টের পরিত্রাণ করছেন, আপনার খুব ভালো হোক, আপনি স্বর্গে যান।
অসংখ্য দার্শনিক সত্য যা চিরজীবনের জন্য, সর্বকালের জন্য প্রযোজ্য, এমন কিছু সত্য তিনি উল্লেখ করে গিয়েছেন। মূলত সকল ধর্মেরই মূল সুর যে এক, আসলে সকল অবতার, সকল নবী, সকল দরবেশ, সকল ঋষি যে আসলে একই সত্যের উপাসনা করে।
এ সময়ে শ্রীকৃষ্ণের আবির্ভাব ও তার প্রতাপ স্মরণ করে মানুষের মধ্যে শুভবুদ্ধি ও ন্যায়নীতি প্রতিষ্ঠার বার্তা প্রচার করা হয়। দেশব্যাপী আজ সরকারি ছুটি ঘোষণা করা হয়েছে। বাংলাদেশ বেতার, টেলিভিশন এবং বেসরকারি স্যাটেলাইট চ্যানেলগুলোতে বিশেষ অনুষ্ঠান সম্প্রচারিত হবে। এছাড়া বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, ইসকন সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠন নানা কর্মসূচি গ্রহণ করেছে। স্থানীয়রা জানান, জন্মাষ্টমী শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি নৈতিক শিক্ষা ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার প্রতীক। উৎসবের মাধ্যমে পরিবার ও সমাজে সহমর্মিতা, শুভবুদ্ধি ও শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা হয়। ঝালকাঠিতে জন্মাষ্টমী উদযাপনে নানা বয়সী মানুষের আনন্দ ও একত্রিত হওয়ার মধ্য দিয়ে সম্পন্ন হচ্ছে। শিশুরা পুষ্পার্চনা, প্রার্থনা ও আনন্দমুখর অনুষ্ঠানে অংশ নিচ্ছে। এই ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠান এলাকার সামাজিক ঐক্য ও শান্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।